ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। ঈদের আনন্দে সবার জীবন ভরে উঠুক, সবাই আনন্দে খুশিতে একদম সবার যত দুঃখ আছে সব ভুলে যাক। আজকে ঈদের আনন্দে সবাই আমরা সবার সাথে শুভকামনা জানাই এবং অনেক অনেক ভালো থাকি। এটা হলো গতকালকের ভিডিও। ইফতারি করছিলাম, শেষ ইফতারি। আর এই সময় সংবাদ শুনলাম চাঁদ দেখা গেছে এবং আগামীকাল ঈদ। এই তো ঈদের কথা শুনেই চলে গেলাম। টুকটাক কিছু কেনাকাটাও ছিল, আর কখনো বের হওয়া হয় না, বাসায় যেহেতু কেউ নাই, আমি একা। আমি একা বলতে ছেলে, আমি, সাহেব, আর এখন মা অসুস্থ বলে আছে আমার কাছে। আর এই যে ভাইবো, ওকে নিয়ে চলে যাচ্ছিলাম যমুনায়। যেহেতু বেশি কেনাকাটা করিনি, মার্কেটেও কোথাও যাওয়া হয়নি, তাই ভাবলাম একটু ঘুরে আসি, মনটাকে ভালো করে আসি। আর এই যে চলে এসেছি একদম যমুনায়। যমুনায় এসে এই সব ঘুরে টুরে দেখছিলাম, চলে আসলাম আড়ংয়ে। আড়ংয়ে না আসলে কি আর হয়। এই যে ভরপুর সব জিনিসপত্র দেখে ঝলমল এই সব জিনিসগুলো দেখলেই অনেক ভালো লাগে আমার, আর অনেক সুন্দর লাগছিল, কারণ ঈদের একটা আমেজ চলে এসেছে। সবাই লাস্ট সময়ের কেনাকাটা করছে, তবে আমি কোনো কিছুই কেনাকাটা করব না, শুধু দেখ ঘুরতে এসেছি। আর এই যে দু বোন, ওদের সাথেও ওর সাথেও দেখা হলো, ছোট বোন, আর খুব ভালো লাগলো। সবাই একসাথে ঘুরলাম ফিরলাম। সাহেব তো ঘুরছিল কি নিবে কি নিবে, পরে অবশেষে সে একটা শার্ট কিনেছে। আর ওই যে লাইনে দাঁড়িয়ে আছে একটা শার্ট কিনে। তারপরে আমরা আড়ংয়ের বাইরে বের হয়ে এসে ছবি টবি তুললাম একটু তুলে, তারপরে তো বাসায় চলে এসেছি। এসে রান্না বসিয়ে দিয়েছি, ফিরনি রান্না করছি। ফিরনি বসালাম, দুধ চাল পোলার চাল দিয়ে রান্না করব ফিরনি রান্না। আর এই যে মাংস রেডি করে নিচ্ছিলাম, এটা হলো সাহেব মাথার মাংস এনেছিল, গরুর মাথার মাংস। অনেক ইচ্ছা হয়েছে তার, সকালবেলা পরোটা খাবে গরুর মাংসের ঝোল দিয়ে। আর এই যে সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অল্প একটু রান্না করে রেখে দিব, বাকিটা আবার সকালবেলা ভুনে পানি গরম পানি দিয়ে ফুটিয়ে নিব। আর এই যে মুরগির রোস্টের জন্য কাটা হয়েছে, আর গরুর মাংস এখানে কেটে নিয়েছি, পেঁয়াজ কাটা হচ্ছে, কিছু কাটা হয়েছে, আরও কাটা হবে। আর কাটা হলেই আমি এই যে সব মশলা দিয়ে মাথার মাংসটা বসিয়ে দিয়েছি। এই মাংসটা এখন কষিয়ে রেখে দিব, কারণ কষিয়ে রাখলে হবে কি সকালবেলা সময় পাবো না। কষাচ্ছিলাম, আর এক পাশে যে ফিরনি বসিয়েছিলাম সেটা কিন্তু আমার হয়ে গেছে, ফিরনি রান্না শেষ। কিন্তু আমি বাদাম কেটে রেখেছিলাম, কোথায় রেখেছি, ডিপে ফ্রিজে রেখেছিলাম, কোথাও খুঁজে পেলাম না, হয়তো কি করেছি জানি না, হয়তো পাচ্ছি না, এরকম হবে, অনেক জাম হয়ে আছে। পরে আর কি অবশেষে আবার বাদাম কেটতে বসিয়ে দিলাম লাবণীকে। সে লাবণী মানে বোন আর কি, বোন আবার ছোট ভাইয়ের বউ। এই যে ওকে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি বাদাম কাটো, কারণ বাদাম দিতে হবে।
বাদাম, পেস্তা, তারপরে কিশমিশ আর হলো খুরমা, এইসব দিয়ে। আর এই যে আমি সেমাইটা বসিয়ে দিয়েছি। আর এত রাত্রে সবাই চা খাবে, এই তো চাও বসিয়ে দিয়েছি। রাত এখন বাজে আড়াইটা। কি করব, একটু রান্না করে রাখবো, এই সেমাইগুলো রান্না করে তারপরে ঘুমাতে যাব, তা না হলে সকালে উঠে সব করতে পারবো না। অবশেষে বাদাম কাটা হয়েছে, আর এই যে বাদাম দিয়ে দিলাম ওপরে, আমি ফিরনির উপরে বাদাম দিয়ে এখন সেমাই, সেমাইটাও কিন্তু আমার রান্না শেষ। নারকেল আর খোরমা দিয়ে, নারকেল কিশমিশ দিয়ে সেমাইটা রান্না শেষ করেছি। ওপরে পেস্তা কাজু দিয়ে দিব। এই তো একদম ঝরঝরা হয়েছে, কিন্তু কীরকম দেখা যাচ্ছে, মনে হচ্ছে ঝরঝরা হয়নি, কিন্তু একদমই ঝরঝরা হয়েছিল। আর এই যে এখন সেমাইটাও বাটিতে বেড়ে নিব, জর্দা সেমাই। এই সেমাইটা বাসার সবাই খায়, এই ঈদের সময় রান্না করি, দেখা যায় যে এটার জন্যই সবাই অপেক্ষা করে, এই জর্দা সেমাইটার জন্য সবাই। আর ভালোও লাগে খেতে, ফিরনি সাথে একটু জর্দা সেমাই হলেই। আরও লাচ্ছি সেমাইও ভিজাবো, যেটা লাচ্ছি সেমাই বলে আর কি, সেটাও ভিজাবো। তবে এখন এটাই করলাম, আর ওটা ঈদের দিন করব। এই তো বাদামও দিয়ে দিচ্ছি। রান্না কিন্তু আমার শেষ, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমোতে যাব। আর সেমাইগুলো যেহেতু রান্না শেষ, কোনো চিন্তা নেই, মানে আমার মনে হয় অনেক কিছুই হয়ে গেছে। সকালে উঠে পরোটা বানাবো আর গরুর মাংস দিয়ে নাস্তা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।